হাই ফ্রেন্ড, আমার মা গোবরা কালী ও শিব পরিবার চ্যানেলে তোমাদের আমি সবাইকে স্বাগত জানাই। তো সামনে সোমবারের দিন তোমার আমরা সবাই জানি যে কালী পূজা আসছে, সেটা হচ্ছে তোমার কুড়ি অক্টোবর তারিখ পড়ছে, ঠিক আছে? তো কুড়ি অক্টোবর তোমার বিকাল তিনটা চুয়াল্লিশে অমাবস্যা লেগে যাচ্ছে, ঠিক আছে? আর একুশে অক্টোবর পাঁচটা চুয়ান্ন পিএমে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই টাইমের মধ্যে তোমরা যদি ভাবো অমাবস্যা লাগার পর থেকে তোমরা যদি ভাবো কোনো তন্ত্রমন্ত্র সিদ্ধ করবো তো করতে পারো অবশ্যই। বাইরে কোথাও একা নদীর পাড়ে বা শ্মশানে যাওয়ার চেষ্টা করো না। যদি তোমাদের কোনো গুরু থাকে বা যদি শরীর বন্ধন মন্ত্র জানো তাহলে অবশ্যই সেটা করে যেও, নইলে যেও না। আর বাড়ির মধ্যে করার চেষ্টা করো, তাহলে রক্ষাটা পাবা, ঠিক আছে? আর আমি যেটা মা বুড়ি কালী মন্ত্র দেখলাম, ওম ক্রিং মা বুড়ি কালী কায় নমঃ বা ওম ক্রিং মা গোবরা কালী কায় নমঃ, এই এই তোমার মালাটা তুমি যদি ভাবো রুদ্রাক্ষের মালায় একশো আট বার জপ করবা নিয়ে সিদ্ধ করবা, তাহলে তোমরা এই মন্ত্রের মাধ্যমে যে কোনো মানুষের উপকার বা ভালো করতে পারবা, ঠিক আছে? মা বুড়ি কালীর এই মন্ত্রের দ্বারা তোমাদেরকে মন্ত্রটা আমি দিয়ে দিলাম, আর অমাবস্যার সময়টা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম পুরোপুরি।